যখন একদম কাপড় গোছ গাছ চলছে সব কিছু বাড়ির থেকে, coming soon.
Coming soon. Baby coming soon.
আর ওয়েট করে থাকতে পারছি না।
কেমন অত হচ্ছে, গা পাকাচ্ছে গা পাকাচ্ছে মনে হচ্ছে, কিন্তু ওষুধ খেয়েছি তো।
যে ওই যে পেটের মধ্যে যে খেলো তাই বলে তার জন্য গাটা পাকা।
হুম,
ব্যাগ বের করেছে মা?
হ্যাঁ, ওই প্রথমে যে মোটা করে নেবে, এই যে এইটা দিয়ে দিলেই হয়ে যাবে।
ওইগুলো পরে ছোট করে ছিঁড়ে
ওইটা থাক, পরে হয়ে যাবে।
পেশেন্ট তুই না, পেশেন্ট এইটা।
তার জন্য আজ মনটা কেমন কেমন লাগছে।
যাবে।
শুয়ে পড়েছি।
বাবা
আর একটুখানি, আর একটুখানি ওয়েট কর, এখনই চলে আসবে, ফোন করেছিলাম, সন্ধ্যাটায় আছে।
ও
হুম,
এখন
হ্যাঁ হ্যাঁ, বিশাল তাড়াতাড়ি আসে। এ আমরা একদিন আড়ংঘাটায় গিয়ে কতটুকু টাইম, এক ঘন্টার মধ্যে চলে এসেছি। আড়ংঘাটায় গেলাম না সেদিন কাকার সাথে, এক ঘন্টার মধ্যে চলে এসেছি।
তাড়াতাড়ি চলে এসেছিলাম।
গিয়েছিও তাড়াতাড়ি। আরে গাড়ি চলে এসছে, মানে অটোয় বসতে পারবি, অসুবিধা হবে না। আরে তুই মাঝখানে বস।
আসো শান্তা। কি বলো, তুমি কি দেখলে এখনই? ওখানে নমস্কার করে আসো।
তপসা এসছে বেবি।
মায় বলো, মায় বলো, কি দেখলে তুমি বলো।
ঠিক করে প্যান্টটা পরিয়েছিস?
হ্যাঁ। আমরা কোথায় যাচ্ছি?
চপ্পল কই ও চপ্পল?
আমরা কোথায় যাচ্ছি? ওই চপ্পল। আমরা কোথায় যাচ্ছি?
এই টোটোয় উঠা, টোটোয় উঠা, ওকে টোটোয় উঠা।
তুই কি নিবা? ভাই নিবা না বোন নিবা? হ্যাঁ, বুনু।
এই এবার মুমু মুমু হয়ে গিয়েছে ভাই থেকে,
মা মোমো হয়েছে, এতদিন পর ভাই নেবো।
কি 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 আসো আসো, মোমো না তাই মোমো
মোমো নিবা।
ভাই থেকে মুমু হয়ে গিয়েছে।
হ্যাঁ, মন্দির ওখানে তুই যাচ্ছিস কি করতে?
ও কাজের মাসি।
তোর কি আছে যাচ্ছি তো?
তোর কাছে মানে যাবি না তুই, নাম।
হ্যালো, এই তো গাড়ি চলে এসছে, বেরোবে এক্ষুনি। ও ঠিক আছে, যা যা। ও তুমি কোথায় আছো? ও ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে এখন ঠাকুর নমস্কার করছে, কারণ আমাদের এখানে আর কি সবাই ডেলিভারি হতে যাওয়ার আগে ঠাকুরকে ঠাকুরের আশীর্বাদ নিয়ে তারপরে যায়। তো আমিও এসেছিলাম, আর সবাই আসে, শুধু আমি বলে না, তো সবাই আসে। তো এদের ঝুনিও এসেছে। ও যাক, ও যাক,
আসছি,
ও যাক, এ বর্ষাকে রেডি কর দাও।
আমি থাকি, তুই যা। আগের বারের মতো।
এ বেবি, এ বেবি,
বেবি
বাড়ি যা।
এ বেবি, বেবি, এ বেবি,
এটা টোটো না, এটা অটো।
এ বেবি, তুই কি নিবি? তুই কি নিবি? কি নিবা তুমি? কি নিবা?
ও এখন টোটো।
হ্যাঁ টোটো
আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো।
না ও ও
তুমি নাবো, তুমি নাবো।
দেখি বেবি সরো।
ডাক্তার পাঁচটার সময় মনে হয়।
পাঁচটা সাড়ে পাঁচটা।
হুম। ও বেবি তুমি নাবো, তুমি নাবো। কেন, কোথায় যাবা তুমি? ও মা, বেবি
বেবি এখন বলছে মুমু নেবো।
মুমু নেবে মুমু।
এতদিন ভাই ভাই করে এখন মোমো নেবে।
কে বসবে এখানে?
ছোট মেয়ের কাছে শোন, কি নেবে ছোট মেয়ে?
হ্যাঁ
এ বসা ছোট ছোট
কে বসবে?
মা
খুকি দেখ।
কোন মা, কোন মা বসবে? কোন মা বসবে?
আমি বলছি এই তোকে পাঠিয়েছে, পাঠিয়ে দিতে কখন ট্রেন চলে গেল, ট্রেনের লোক চলে আসলো, তুই আগে ট্রেনে এসে বলছে ফ্যানে চার্জ দিতে হবে না, তুমি জানো কি
কোন মা? এসো না, কে বসবে? কে বসবে? এ তুই মাঝখানে বস জুনি।
এটা যে কি কি বললো ওইটা।
ফোন নিয়ে কি করবি তুই? ছোট খুকি কোথায় বসছে?
এই ছোট এই ছোট কুকি, দেখো মেজদি ধরে বস, ওর
এবার স্যার যা এখান থেকে ওইখানে নেমে পড়বি, এনে এনে পাচ্ছি রে।
ফোন হ্যাঁ সামনে বস।
সামনে বস।
আচ্ছা দেখ
যা বলি যাবো, যা
ওই যারা এখান থেকে কাকার এখান থেকে বস বসে নেমে পড়বে, বিনোদ বাড়ির ওইখানটায়।
যা, তোর দিয়ে আসবি। টাটা। কি অবস্থা। আর সবাই তো আর কি চলে গেল, তোমরা দেখতেই পারলে। তো পৌঁছাক, তারপরে আর কি ফোন টোন করবো, সব কিছু কথাবার্তা হবে, কি হবে না হবে, তো সব কিছু বাড়ির থেকে বসেই আর কি জানতে পারবো। পিপিপ পিপিপ নিয়ে গেল না? তাই ও শূন্য নিয়ে যায়নি? তাই দুম, আসো ঘরে চলো।
আর সবাই তো চলে গিয়েছে কৃষ্ণনগরে, তোমরা দেখতেই পারলে। তো আর কি ফোন করেছিল, ওরাও ফোন করছে, আমরাও ওইদিকে বাড়ির থেকে ফোন করছি। তো বাড়িতে তো সেরকম কেউই নেই আর কি। ফোন করেছিল তো বলল সুখবর, তো আমাদের বাড়িতে নতুন একটা সদস্য, ছোট্ট সদস্য, খুদে সদস্য চলে এসছে। তো অনেক দিনের অপেক্ষার অবসান হলো। আমি যাইনি, ওরা সবাই গিয়েছে, তো গেলাম না কারণ আমাদের পুচকুটা ছোট, সেই জন্যে আর কি যাওয়া হলো না। তো পরে একদিন যাব দেখতে আর কি। এখনও তো অনেক কয়দিনই থাকবে ওখানে, মানে পাঁচ ছয় দিন থাকবে, তো তখন আর কি গিয়ে একবার দেখে আসবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে তো আমাদের সত্যি খুবই একটা আনন্দের দিন, আমরা খুব খুব খুশি হচ্ছি। আর মনে হচ্ছে কখন পুচকুকে দেখবো, ছোট্ট আর কি পুচকুকে, তো সেই অপেক্ষায়। তো তোমরাও থাকো আর আমিও থাকি, আমিও তো যেহেতু এখনো দেখিনি।